তোমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, আমি বিজয়াকে পাঠিয়ে দিচ্ছি। নিমতলা রোড শিবানী বালিকা বিদ্যালয়ের বাস অ্যাক্সিডেন্টে সতেরো জন ছাত্রীর তৎক্ষণাৎ মৃত্যু হয়। বাইশ জন ছাত্রীকে গুরুতর অবস্থায় নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়। বাস চালক পলাতক। পুলিশ ও চিকিৎসাকর্মী ঘটনাস্থলে পৌঁছেছে।
মা, আমার মেয়ে। দীপা মায়ের মুখের কথা শুনে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। একদিন রাত্রে কাউকে কিছু না বলে চৌধুরী বাড়ির থেকে বেরিয়ে পড়ে। দীপা তার পরিবারকে ছেড়ে অনেক দূরে চলে এসেছে। মন তাকে আরও দূরে নিয়ে যেতে চাইলেও পা দুটো কিন্তু সঙ্গ দিল না। এতটা পথ চলার পর পা দুটো যেন অসাড় হয়ে এলো। পাশেই একটি বাড়িতে টিমটিম করে লণ্ঠন জ্বলছে। সেখানে এসে বিশ্রাম নিতেই চোখ দুটো ঘুমে জড়িয়ে এলো। এই যে মেয়ে, কে তুমি? আর আমার এখানেই বা কি করছো? এই পথ দিয়েই ফিরছিলাম, খুব ক্লান্ত হওয়ায় বারান্দায় একটু বিশ্রাম নিই। কখন চোখ দুটো লেগে এসেছে। আমি এখনই চলে যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, তুই দীপা না? হ্যাঁ, দীপাই তো। তুমি আমার নাম জানলে কি করে? আমায় চিনতে পারলি না? আমি কাজল। দীপা মনে করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই মনে করতে পারে না। গড়পাড়ের স্কুলে আমরা একসাথে পড়তাম, তোর মনে নেই? আমার জন্য আচার চুরি করেছিলি বলে তোর সৎমা তোকে কি মারটাই না মেরেছিল। আমি তো তোকে চিনতেই পারিনি, আর চিনবই বা কেমন করে বল? পাটকাঠির মতো চেহারা ছিল তোর, আর আজ কত বদলে গেছিস তুই। আয়, ভেতরে আয়।
চা খাবি তো? হ্যাঁ, সামান্য চিনি দিবি। আচ্ছা, বিয়ে কি সেই জলহস্তিকেই করেছিস? দীপার কথা শুনে কাজল হাসে। এখনো মনে রেখেছিস? মনে থাকবে না আবার, তোদের চুরি তো আর ভুলবার মতো নয়। স্কুল শেষ করার পর দু এক বছর যোগাযোগ ছিল, তারপর ও মাসির বাড়ি চলে যায়, সেই থেকে যোগাযোগ হয়নি। আর আমারও বিয়ে হয়ে যায়। প্রথম প্রথম ভেবেছিলাম মানিয়ে নিতে সমস্যা হবে, কিন্তু বিশ্বাস কর আজ আমি খুব সুখী। কই, তোর পতিদেবকে দেখছি না তো? ও বাইরে কাজ করে, ছুটি পেলে কয়েকদিনের জন্য এসে ঘুরে যায়। আমি কত বুঝিয়েছি জানিস, আমাদের তো আর বাচ্চা কাচ্চা হবে না, কেন মিছিমিছি বাইরে পড়ে থাকা, এখানে থেকেই কাজ করলে দুটো পেট কোনো রকমে চলে যাবে। কে শোনে কার কথা, ছাড়ে সব, তোর কথা বল। এদিকে কোথায় গিয়েছিলি? দীপার সন্তান এই পৃথিবীর আলো দেখবে না। আমি ডক্টর রায়ের সাথে এ বিষয়ে কথা বলছি।
তুমি আবেগের বশে এই সিদ্ধান্ত নিচ্ছ, এর জন্য তোমাকে একদিন পস্তাতে হবে।
আমি খুব ঠান্ডা মাথায় ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছি।
তুমি যেমনটা ভাবছো তেমনটা তো নাও হতে পারে।
আমি কোনো রিস্ক নিতে চাই না। দীপার সন্তান এই পৃথিবীতে আসবে না, এই আমার শেষ কথা। দীপা কাজলকে পূর্বের সব কথা খুলে বলে। এখন কোথায় যাবি ভাবছিস? জানি না, এই দুটো পা যেদিকে নিয়ে যায়। তোর পা তোকে ঠিক জায়গাতেই নিয়ে এসেছে, তুই এখানেই থেকে যা। আমি তো একাই থাকি, তুই থাকলে আমিও একজন সঙ্গী পাবো। তা হয় না রে, তোর স্বামীর অনুমতি ছাড়া এখানে থাকা ঠিক হবে না। তুই আমার স্বামীকে চিনিস না তাই এমন বলছিস। আমার বান্ধবী বিপদে পড়েছে আর আমি তাকে সাহায্য করেছি জানলে কত খুশি হবে জানিস। এরপর দীপা কাজলের কাছেই থাকতে শুরু করে। কয়েক মাস পর দীপা ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দেয়। কিরে দীপা, মেয়ে কাঁদছে কেন?
মেয়ে কাঁদছে কেন? আমায় দিয়ে দেখি। তুই কি ম্যাজিক জানিস? আমি কিছুতেই চুপ করাতে পারছিলাম না। ডাক্তারে কি বলল রে? আবহাওয়ার পরিবর্তনের কারণে সর্দি কাশি, ভয়ের কিছু নেই। কাজল, তুই নদীকে কতটা ভালোবাসিস। ভালোবাসাকে কখনো ভাষায় বর্ণনা করা যায় না। ভালোবাসা একটা অনুভূতি। নদী আমার কাছে থাকতেই চায় না, তুই খাইয়ে দিলে তবেই খায়, তোকে ছাড়া ঘুমোয় না। মা হয়েও আমি ওকে অতটা ভালোবাসা দিতে পারিনি যতটা ভালোবাসা তুই দিয়েছিস। তুই এটা ভাবছিস না তো আমি আমার ভালোবাসা দিয়ে তোর মেয়েকে তোর থেকে ছিনিয়ে নিতে চাইছি? তুই আমাকে ভুল বুঝিস না। ছেলেবেলায় মাকে হারিয়েছি, তাই মা হারানোর যন্ত্রণাটা কি তা আমি জানি। আর আমি চাই না আমার মেয়ে সেই একই যন্ত্রণা ভোগ করুক। আজ থেকে নদী তোর মেয়ে, আর তোর পরিচয়েই বড় হবে। বোকার মতো কথা বলিস না। নদী তোর মেয়ে ছিল আর তোরই থাকবে। এটা আমার মেডিকেল রিপোর্ট। রিপোর্টটা হাতে নিয়েই কাজল জানতে পারে দীপার ব্লাড ক্যান্সার। আমার অনিশ্চিত জীবনের সাথে নদীর জীবনকে জড়াতে চাই না রে। তুমি বিশ্রাম করো।
হ্যালো, শিবপুর থানা, আমি সুনির্মল চৌধুরী বলছি। বলুন স্যার। শিবানী বালিকা বিদ্যালয়ের বাস অ্যাক্সিডেন্টে নদী চৌধুরী নামে কোনো ছাত্রীর সন্ধান পেয়েছেন কি? বাসে মোট উনচল্লিশ জন ছাত্রী ছিল, এদের মধ্যে কেউই বেঁচে নেই। আমরা যাদের শনাক্ত করতে পেরেছি তাদের মধ্যে নদী চৌধুরী নামে কেউ নেই। বেশ কিছু বডিকে আমরা এখনো শনাক্ত করতে পারিনি। তাদের বডি পার্টস ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট না আসা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না।
বাবা, আমাকে একবার বেরোতে হবে।
এই অসুস্থ শরীর নিয়ে কোথায় যাবে?
আমার যাওয়াটা ভীষণ জরুরি।
এই অবস্থায় আমরা তোমাকে একা ছাড়ব না, আমরাও তোমার সঙ্গে যাব।
তোকে দেয়া কথা রাখতে পারলাম না রে। আমি তো নদীকে জন্মই দিয়েছি, কিন্তু তুই ওকে পালন করেছিস, তাই তোর মনের অবস্থাটাও আমি বুঝি। তুই এখানে থাকলে অনেক বেশি কষ্ট পাবি। চল, আমাদের সাথে চল। দীপা কাজলকে চৌধুরী বাড়ি নিয়ে আসে। আজ বৃষ্টির আশীর্বাদ, তাই চৌধুরী বাড়ি আবার নতুন ভাবে সেজে উঠেছে। কি রে দীপা, সবাই অপেক্ষা করছে, বৃষ্টি এখনো নিচে এলো না। চল গিয়ে দেখি, মেয়েটা যা জেদি। দীপা ও কাজল বৃষ্টির ঘরে আসে। তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, সকলে তোমার অপেক্ষায় বসে আছে। কে বলেছিল পণ্ডিতি করে বাবার সামনে আমার বিয়ের কথা বলতে? বাবা,
কিছু বলবে মা?
কিভাবে যে বলি,
নির্দ্বিধায় বলতে পারো।
আমার জানাশোনার মধ্যে একটা ছেলে আছে, আচার ব্যবহারে যার জুড়ি মেলা ভার। আর্থিকভাবে অতটা সচ্ছল নয়, কিন্তু পরিবার খুব ভালো, আমাদের বৃষ্টির জন্য যোগ্য পাত্র।
তুমি তো আমার মনের কথাটাই বললে মা। বেশ কিছুদিন ধরে আমিও বৃষ্টির বিয়ের ব্যাপারেই ভাবছিলাম। তুমি যখন পাত্র নির্বাচন করেই ফেলেছ তখন আর বিলম্ব করব না। যত তাড়াতাড়ি সম্ভব চার হাত এক করে দিতে পারলেই একটা বড় দায়িত্ব মুক্ত হব। আর্থিক সচ্ছলতা নিয়ে তুমি ভেবো না, এই চৌধুরী বাড়ির তো আর অর্থ কম নেই। একটা শুভ দিন দেখে তার বাবা মায়ের সাথে কথা বলে আসা যাবে।
ছেলের আপনজন বলতে তেমন কেউ নেই, দূর সম্পর্কের এক দাদুর কাছে মানুষ। নবাবগঞ্জে আমাদের মাছের আড়তে রক্ষণাবেক্ষণের কাজ করে করিম খুড়ো, তার নাতি।
ছেলেটাকে তো আমি চিনি, খুবই সরল সাধাসিধে। আমার এই বদ মেজাজি মেয়েটাকে কি সামলাতে পারবে?
এ নিয়ে আপনি ভাববেন না, দেখবেন বিয়ের পর সব ঠিক হয়ে গেছে।
ইতিমধ্যে সুনির্মল উপস্থিত হয়।
তুমি এখনো তৈরি হওনি? নিচে সবাই অপেক্ষা করছে, তৈরি হয়ে তাড়াতাড়ি নিচে এসো।
আমার পাত্র পছন্দ নয়।
তোমার মতামত আমি জানতে চাইনি, আমাদের পছন্দের পাত্রকেই তোমায় বিয়ে করতে হবে।
যত নষ্টের গোড়া তুমি। বাবাকে গিয়ে বলে দাও আমি বিয়ে করব না। চল রে কাজল, যার জন্য করি চুরি সেই বলে চোর। ভেবেছিলাম পছন্দের পাত্রকে পতি হিসেবে পেয়ে খুশি হবে। বেচারা অভি। যেমন বুদ্ধি খাটিয়ে বাবাকে বিয়েতে রাজি করিয়েছি, তেমনই বুদ্ধি খাটিয়ে বিয়েটা আবার ভাঙতে হবে। তোমরা কোন অভির কথা বলছো? তোমার হবু বর অভি ব্যানার্জি। তোমরা কি করে জানলে যে আমি অভিকে পছন্দ করি? তুমি হয়তো ভুলে যাচ্ছ, বয়সে তোমার থেকে ছোট হলেও সম্পর্কে আমি তোমার বৌদি হই। তাই ননদের প্রতি বৌদিদের তো একটা কর্তব্য থেকেই যায়। বাবা তোমাকে খুব স্নেহ করে, তাই তোমার কথায় এ বিয়ে দিতে রাজি হয়েছে। আমি তো বাবাকে বলতেই সাহস পাইনি, আর বললে হয়তো মানতই না। বাবা এখনো জানেন না যে তুমি অভিকে পছন্দ করো। বাবা জানেন পারিবারিক সম্মতিতেই এই বিয়ে হচ্ছে। তুমি আমার জীবনের সবচেয়ে প্রিয় উপহার, আমার ভালোবাসা, আমার অভিকে ফিরিয়ে দিয়েছ। একদিন আমি তোমার জীবনের সবচেয়ে দামি উপহার তোমায় ফিরিয়ে দেব। চোখের জল মুছে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।